কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল ছটা, আর এতটাই রোদ উঠেছে যে আমি আর ঘুমোতে পারলাম না, না বিছানায় শুয়ে থাকতে পারছি। জানলা দিয়ে রোদ এসে পুরো বিছানাটা আগুনের মতন গরম হয়ে গেছে, তাতে কি আর শুয়ে থাকা যায় বলো? সেই জন্য উঠে পড়লাম। এই গরমকালটায় না এই এক জ্বালা, না রাতে তাড়াতাড়ি ঘুমানো যায়, না সকালে একটু লেট করে ওঠা যায়। কারণ এটা তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো, তো তাই করছি। তো গরমকালে তো তেমন কিছু লাগে না, যদিও ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগলে মতো আমি কম্বলটা ইউজ করি, সেই জন্য কম্বলটা রেখে দিয়েছি। তো কম্বলটা আমি ভাঁজ করে নিলাম, এবারে বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর এই গরমে কী করে যে লোকের ঠান্ডা লাগে, যেমন হলো আমি, এত গরম এদিকে আমার ঠান্ডা লেগে বসে আছে, এই কাশি গলা ব্যথা যেন ছাড়ছেই না। আর এই গরমে না এতটা তেষ্টা লাগে, আর তেষ্টায় যদি গরম জল খাই তাহলে কি আর তৃপ্তি হয় বলো? আত্মাটা তো শান্তিই হয় না। এই গরমে হলো কলিজা ঠান্ডা করা ঠান্ডা জল খেতে হয়, আর তা না করে আমাকে এখন গরম জল গিলতে হচ্ছে। কারো ভালো লাগে বলো? কারণ এই যে গলা ব্যথা কিছুতেই সারছে না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাও গোছানো হয়ে গেছে। এবারে ঝাঁটা দিয়ে ভালো করে বিছানা চাদরটা টান টান করে নেব। আর তার মধ্যে কি হয়েছে জানো, আজকে ভোর পাঁচটা থেকে কারেন্ট ছিল না। কেমন রাগ হয় বলো? এই যে গরম, এই গরমের মধ্যে কারেন্ট নেই, এটা সব থেকে বিরক্তিকর লাগে আমার এই গরমের দিনে। আর এই হলো আমার মুখের অবস্থা। এমনিই আমার অয়েলি স্কিন, তার মধ্যে আরও গরমকাল, আর এই ঠাটা পড়া গরম, এমনিতেই তো মুখ একদম অয়েলি হয়ে গেছে। আর তার মধ্যে আমি এখন থেকেই এই সকাল থেকেই যদি এত ঘামি, সারাদিন তো পড়েই আছে। সারাদিনে না পুরো আমি আলু ভর্তা হয়ে যাই। ওই আলু ভর্তা খেয়েছো না? কেউ কেউ যদি খেতে চাও তাহলে খেতে পারো। আর এতটাই গরম লাগছিল, তার মধ্যে কারেন্ট নেই, ভাবো। তারপর কি করি আর, তারপরে এই যে তালের পাখা দিয়ে একটু ঠান্ডা বাতাস খেয়ে নিলাম। আর এই গরমে চুল আমার এই যে সকালবেলা বাঁধা হয়, সারা দিনে আমি একবারও খুলি না, কারণ চুল খুললেই গরম লাগে, আর সেই জন্য পুরো চুলে জট বেঁধে যায়, আর তারপরে গিয়ে সমানে হেয়ার ফল হয় আর চুল ছেড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ব্লগে। ততদিন জন্য টাটা, বাই।